আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি শিখব কিভাবে ভাগ শেখার নিয়ম, ভাগ কিভাবে করব। এখানে আছে 5, এখানে আছে 15। আমরা ভাগ শেখার আগে সব সময় চিন্তা ভাবনা করব যে এটা হচ্ছে ভাজ্য, এটা হচ্ছে ভাজক, এটা হচ্ছে ভাগফল, এটা হচ্ছে ভাগশেষ। এখন এখানে আছে 1, একের মধ্যে কিন্তু 5 যায় না, সেক্ষেত্রে আমরা দুই সংখ্যাকে ভাগ করব। 15-র মধ্যে 5 কয়বার যায়? 5 ওকে 5, 5 দুকানে 10, 3 পাঁচে 15, 15, 3 পাঁচে 15, 3, এখানে 5, 5 থেকে 5 বাদ দিলে 0, এখানে মাইনাস করতে হবে সব সময় 0। তারপর আছে 4, 4 3 মধ্যে যায় না, সেই ক্ষেত্রে দুই সংখ্যা নিতে হবে, 36 নিতে হবে, 4 36 মধ্যে হবে, 4 ওকে 4, 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16, 4 5 একুশ, 4 6 24, 4 7 8, 4 8 32, 4 9 36, 9 ভাগ সমান 36, 36, 0। তারপরে আছে 27, এখানে দুইয়ের মধ্যে 3 যায় না, সেক্ষেত্রে এই দুইটা সংখ্যাকে ভাগ করব। 3 সাতে 21। এখন তিনে ঘরে নমতা, তিন ওকে তিন, তিন দুগুণে ছয়, তিন ত্রিকোণ তিন চার 12, তিন পাঁচে 15, তিন ছয় 18, তিন সাত 21, তিন আট 24, তিন নয় 27, এখানে 9 27, 0। তারপর আছে 21, এখানে দুইয়ের মধ্যে 7 যায় না, সেহেতু এই দুই সংখ্যা নিব। 21-এ 7 কয়বার যায়? তিনবার, 3 সাতে 21। তারপরে আছে পাশাপাশি সংখ্যার ভাগ। পাশাপাশি সংখ্যার ভাগ আমরা কিভাবে করব তা আজকে শেখাবো আপনাদের। 25-এর মধ্যে 5 কয়বার যায়? 5 ওকে 5, 5 দুগুণে 10, 3 পাঁচে 15, 4 পাঁচে কুড়ি, 5 পাঁচে 25, 5, 25-এর মধ্যে ভাগ কয়বার যায়? পাঁচবার। তারপর আছে 36, 36-এর মধ্যে 6 কয়বার যায়? 6 কয় 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, 6 বার। তারপরে আছে 45, 45-এর মধ্যে 9 কয়বার যায়? 9 কয় 9, 9 দুগুণে 18, 3 নং 27, 4 নং 36, 5 নং 45, 5। তারপরে আছে 49, 49-এর মধ্যে 7 কয়বার যায়? 7 ওকে 7, 7 দুগুণে 14, 3 7 ওকে 4, 7 8 5 সাতে 25, 6 7 42, 7 সাতে 49, 7। এইভাবে আমরা পাশাপাশি সংখ্যা ভাগ করব।